হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো ভীষণই কয়েকদিন গরম পড়েছে, সেই কারণে ফ্রিজে ছিল অনেকটাই টক দই। তো সেই কারণে আমি নিয়ে চলে এসেছি টক দই আর ঠান্ডা ঠান্ডা জল নিয়ে চলে এসেছি। গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা কিছু বানিয়ে খেতে সবারই ভালো লাগে। তো সেই কারণে ভাবলাম যে বাড়িতে যখন অনেকটাই টক দই আছে তো একটু লস্যি বানিয়ে খাওয়া যাক। তো সেরকম কিছুই করিনি, জাস্ট একটু টক দই নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো নিয়ে নিয়েছি টক দই, আর নিয়ে নিয়েছি ওর সঙ্গে এমনি চিনি আর লবণ দিয়ে আমি ওইটা শরবতটা বানাবো। আর লস্যি নয় ঠিক, লস্যিতে তো অনেক কিছু দেওয়া হয়, আমি ওইসব আর এমনিতেই আমার কলা টলা দিয়ে লস্যিটা খেতে ঠিক ততটা ভালো লাগে না, সেই কারণে আমি নর্মালিভাবেই ওই চিনি দিয়েছি, পরিমাণ মতো চিনিটা দিয়ে দিয়েছি এবং দিয়েছিলাম একটু সাদা লবণ আর আর দিয়েছি বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু টেস্টটা ভালো লাগে খেতে, এই জন্য দিয়েছিলাম। বিট লবণটা একটু বেশি করে দিয়েছি আর লবণটা এমনি সাদা লবণটা একটু কম পরিমাণেই দিয়েছি। তো সব কিছু পরিমাণ মতো দিয়ে এবার আমি জল দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তো কয়েকদিন এত পরিমাণে গরম পড়েছে, তো তার জন্য মানে গরমে সবাই কিন্তু অবস্থা বেহাল হয়ে যাচ্ছে। সেই কারণে মানে হঠাৎ হঠাৎ করে ইচ্ছে হয় যে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে, মানে জলটা তো সবসময় আমি ফ্রিজের মধ্যে রাখি, তো সেই কারণে হঠাৎ ইচ্ছে হলো দই দিয়ে একটু শরবত করে খাবো। তো তার জন্যই দেখো এখানে আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি হ্যান্ড উইক্সের সঙ্গে সাহায্যে। আর এখানে মিক্সিতে করলেও ভালো হয়, তবে মিক্সিতে করলে চারিদিকে মানে শুধু দই তো সেই কারণে অনেকটাই চারদিকে ছড়িয়ে পড়ে, সেই কারণে আমি মিক্সিতেই করলাম না, এমনিই করে নিচ্ছি।
কেলটু কিছু বলুন।
এখানে দইয়ের গন্ধে আরেকজন চলে এসছে, অধীর আগ্রহে বসে আছে, আমরা কখন ওকে একটু দেবো সেই কারণে ও বসে আছে, অনেকক্ষণ ধরে বসে আছে। যখন থেকে আমরা মানে বানানো শুরু করেছি ও তখন থেকে এসে ওখানে বসে আছে, বসে বসে বেচারি ঘুমিয়েও পড়ছে। তো এখানে বানাতে বানাতে আমার মনে হলো যে দইটা একটু কম পড়ে গেছে, সেই কারণে আমি আবারও একটু কিছুটা পরিমাণে দই ওর সঙ্গে অ্যাড করেও দিচ্ছি। তো এবারে দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই তোমরা মিষ্টি এবং লবণটা ভালোভাবে চেক করে নেবে, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করো সেই রকমভাবেই মিষ্টিটা দেবে। তো দেখো আমার এখানে একদমই রেডি হয়ে গেছে। তো আমি দুজনের জন্য নিয়ে নিচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড যেহেতু ছিলাম সেই কারণে আমার দুজন খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি। আর এইটা যে বেড়ে গেছিলো এইটা হচ্ছে আমাদের কুটুসের জন্য, ও বেচারি অধীর আগ্রহে অনেকক্ষণ থেকে বসে আছে, সেই কারণে বললাম যে যাও আগে ওকে দিয়ে এসো তারপর আমরা খাবো। এখানে ওকে বাটিতে করে দিয়ে দিয়েছি, ও দেখো কীরকমভাবে খাচ্ছে। ও কিন্তু এইসব ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে ভীষণ পছন্দ করে। তো স্পেশালি আইসক্রিম, তারপর দই, মিষ্টি দই, লস্যি এইসব খেতে খুবই পছন্দ করে, ওর খুব ভালো লাগে খেতে। তো আমরা দুজনে এবারে খেয়ে নিলাম। তো তোমরাও ভীষণ গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা কিছু জিনিস বানিয়ে খেয়ে নাও। টাটা।